আসসালামু আলাইকুম। Govt Job Preparation Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা প্রাণিসম্পদ অধিদপ্তরের ক্যাশিয়ার, কম্পিউটার মুদ্রাক্ষরিক, labratory technician, store keeper, সহকারী স্টোর কিপার এর লিখিত পরীক্ষার চূড়ান্ত suggestion দুই নিয়ে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। চলুন ভিডিওটি শুরু করি। এক কথায় প্রকাশ করুন। দুই হাত সমান চলে যার সব্যসাচী। দুই হাত সমান চলে যার এক কথায় বলে সব্যসাচী। আকাশে উড়ে যে খেচর, আকাশে উড়ে যে খেচর। জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা। যে নারীর বিবাহ হয়নি কুমারী, যে নারীর বিবাহ হয়নি কুমারী। জয় সূচক উৎসব জয়ন্তী, জয় সূচক উৎসব জয়ন্তী। শুদ্ধ বানান লিখুন, আপনাদের শুদ্ধ বানান থাকবে। আর একটা কথা হচ্ছে, এই শুদ্ধ বানানগুলো কিন্তু আপনি মুখস্থ করলে হবে না, এগুলো আপনাকে লিখতে হবে। আর আপনি যদি লিখিত পরীক্ষায় ভালো করতে চান তাহলে আপনাকে অবশ্যই লিখতে হবে, অর্থাৎ আপনি যা পড়বেন তাই লিখবেন। পিপিলিকা, এখানে হচ্ছে আমি শুদ্ধগুলোই উচ্চারণ করছি। পিপিলিকা, এই পিপিলিকা মনে রাখার একটা সহজ কৌশল আছে। আপনি ওয়ান টু ওয়ান দিয়ে মনে রাখবেন। ওয়ানে হচ্ছে রসিকার আর টুতে ধরবেন দীর্ঘিকার, তাহলে রসিকার দীর্ঘিকার রসিকার, তাহলে ওয়ান টু ওয়ান, ঠিক আছে? এই লজিকে মনে রাখতে হবে। স্বাস্থ্য, শ্রদ্ধাঞ্জলি, সাপদ সংকুল, সমীচীন, এগুলো কিন্তু প্রায় সরকারি চাকরি পরীক্ষাতে ঘুরে ঘুরে আসে। সন্ধি বিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা শুভেচ্ছা। অতীত, অতি যোগ ইত অতীত। তৃষ্ণা, তৃষ্ণার্ত, তৃষ্ণাযোগ ঋতু তৃষ্ণার্ত। পবিত্র, পযোগ ইত্র পবিত্র। উন্নতি, উদ্যোগ নতি উন্নতি। অর্থসহ বাগধারা লিখুন। কানকাটা, বেহায়া। আপনি বাক্য এখানে বাক্য রচনাটা আপনি আপনার মতন করে করে নেবেন, ঠিক আছে, করলে হবে। বাট এই অর্থগুলো যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কেটে দিবে। কান কাটা, বেহায়া। শখের করাত, শাখের করাত হচ্ছে উভয় সংকট, শিরে সংক্রান্তি আসন্ন বিপদ, হার হাবাতে হতভাগ্য, কান পাতলা, সহজেই বিশ্বাস প্রবণ, অর্থাৎ যে সহজে বিশ্বাস করে ফেলে কোনো কথা যাচাই বাছাই না করে। বিপরীত শব্দ লিখুন। অসীম, সসীম, সংশ্লেষণ, বিশ্লেষণ, স্থির, চঞ্চল, আকুঞ্চন, প্রসারণ, খাতক, মহাজন। আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, আপনাদের যাদের স্পেশাল suggestion প্রয়োজন, যারা আপনাদের পরীক্ষাটা তো হতে যাচ্ছে বিশ একুশ জুন, অর্থাৎ বেশি সময় নেই, তো এই স্বল্প সময় যদি আপনি একটা ভালো প্রস্তুতি নিতে চান, আমাদের কাছে একটা লিখিত পরীক্ষা স্পেশাল suggestion আছে, ওটা আপনি চাইলে নিতে পারেন। ওখান থেকে আপনি অনেক প্রশ্ন কমন পাবেন। আপনি বিশেষ করে আপনি গণিত কমন পাবেন, কারণ গণিত আমরা আমাদের ওখানে একবারে ব্যাখ্যা সহই আমরা করে দিছি। বেশ কিছু গণিত বেশ কিছু গণিত আছে ব্যাখ্যা সহ করে দেওয়া, আপনার কারো হেল্প নেওয়ার প্রয়োজন নেই। আর একটা কথা হচ্ছে, আপনি যদি চাকরি পেতে চান, আপনি যদি একটা গণিত ভুল করেন তাহলে কিন্তু হবে না। আপনি একটা গণিত রিটেনে ভুল করলেন, ঠিক আছে, হয়তো আপনার রেজাল্টটা আসতেও পারে, কিন্তু আপনি কিন্তু ভাইভাতে পিছিয়ে যাবেন। কারণ যার গণিত ফুল হয়েছে সে তার মার্কসও ভালো, সে ভাইভাতে এগিয়ে থাকবে, তার চাকরি হওয়ার সম্ভাবনা অনেক। তাই গণিতের উপরে গুরুত্ব দেবেন, আমি বারবার বলি কিন্তু এই কথাটা। আচ্ছা, চেঞ্জ the gender, Bug, doe, monk, nun, learn, learners, lad, lass, fox, vixen, এগুলো আপনি পড়বেন, বেশি বেশি লিখবেন। Fill in the blanks. He is afraid of his father. অ্যাফ্রেডের পরে প্রিপোজিশন অফ বসে। The train is going through the tunnel. I will be there at four P M. The sooner the better. He plays the piano. He plays the piano. আচ্ছা, চেঞ্জ the voice, voice থাকবে আপনাদের। হানি টেস্ট সুইট, এগুলো হচ্ছে কোয়াসি প্যাসিভ, অর্থাৎ কোনো নিয়ম মানে না। Honey is sweet when it is tasted. Open the door, এগুলো ইম্পারেটিভ সেন্টেন্স, তাহলে আপনাকে অবশ্যই লেট দ্বারা শুরু করতে হবে। Let the door be opened. He hurt himself, reflexive pronoun. He was hurt by himself. আচ্ছা, the rose smell smells sweet, এটা প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে কি হবে? The rose is আসবে অবশ্য, the rose third person singular, এই জন্য ইজ হবে। The rose is smelled sweet. Translate into English, translation থাকে, লিখিত পরীক্ষার ট্রান্সলেশন থাকবে। ঢাকা একটি জনবহুল শহর, ঢাকা একটি জনবহুল শহর। Dhaka is a populous country, populous শব্দের অর্থ হচ্ছে জনবহুল। অল্প বিদ্যা ভয়ঙ্করী, A little learning is a dangerous thing. ট্রেনটি স্টেশন ছেড়েছে, the train has left the station. সাঁতার একটি ভালো ব্যায়াম, Swimming is a good exercise. আমার টাকার দরকার নেই, I don't need money. আচ্ছা, তারপরে গণিতগুলো দেখুন। ফারহানা ও ফায়াজের বয়সের অনুপাত পাঁচ অনুপাত তিন। ফারহানার বয়স বিশ বছর হলে কত বছর পরে তাদের বয়সের অনুপাত সাত অনুপাত পাঁচ হবে? এখানে আমরা ধরে নিলাম, ধরি ফারহানার বয়স পাঁচ ক বছর, ফারহানার বয়স পাঁচ ক বছর, তাহলে প্রশ্ন মতে পাঁচ ক সমান বিশ, এখানে দেওয়া হয়েছে ফারহানার বয়স বিশ বছর, তাহলে কয়ের মান পেলাম আমরা ফোর। এবার আমরা ফায়াজের বয়সটা বের করতে, ফায়াজের বয়সের অনুপাত কত? তিন, তিন অনুপাত, ঠিক আছে। তাহলে তাহলে ফায়াজের অনুপাত কত হবে? আচ্ছা, এখানে ধরি ফারহানার বয়স পাঁচ ক, এখানে আরেকটু আমরা লিখে দিই ও ফায়াজের, তাহলে আপনার আর একটু বুঝতে সুবিধা হবে। ও ফায়াজের বয়স, ফায়াজের বয়স তাহলে কি তিন ক ধরলাম, তিন ক বছর। ওকে, এটা আমরা ধরে নিলাম, ঠিক আছে, তিন ক বছর। তাহলে দেখেন ফায়াজের বয়স তিন, কয়ের মান পাইছি আমরা চার, তাহলে তিন চারে কত? বারো বছর হলো। আচ্ছা, অতএব আচ্ছা অতএব এক বছর পর তাদের বয়সের অনুপাত, আচ্ছা অতএব এক বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত? এখানে দেওয়া আছে, এটা কিন্তু দেওয়াই আছে সাত, ওই যে দেখেন সাত অনুপাত পাঁচ বছর।
আচ্ছা, তাহলে এটা যদি আমরা ধরে নিলাম যে এক্স বছর পরে তাদের বয়স অনুপাত সাত অনুপাত পাঁচ হবে, তাহলে আমরা এখানে দেখেন এদের দুজনের বয়সের সাথে আমরা এক্স এক্স যোগ করে দিলাম, তারপরে সাত বাই পাঁচ লিখলাম। আমরা এবারে আর গুণন করবো, ঠিক আছে, সমাধান করবো। সমাধান করার পরে এগুলো আপনারা সবাই বুঝবেন। আর গুণন মানে কি এদিক এদিক, ওকে। গুণ করার পরে আমরা এক্স এর মান পেলাম কত, আট বছর। অতএব তাহলে আট বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত, সাত অনুপাত পাঁচ। এক্স এর মান পাঁচ, এক্স এর মান আট পাইছি না, কারণ এখানে তো আমরা বলছি এক্স বছর পরে, এখানে আমরা সবচেয়ে ভালো হয় লিখে দিই, ধরি ভুল হয়েছে, ধরি এক বছর পরে তাদের বয়সের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ, ওকে। আচ্ছা, তারপর দেখেন এগারো নম্বর গণিতে কি বলা আছে। এগারো নম্বর গণিতে বলা আছে একটি গাড়ির চাকা মিনিটে নব্বই বার করে, অর্থাৎ ষাট সেকেন্ডে নব্বই বার করে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে। এই ধরনের গণিত প্রায় পরীক্ষিত আসে, খুব সহজ কিন্তু। আচ্ছা, এক মিনিট সময় ষাট সেকেন্ড একবার ঘুরলে চাকাটি ঘুরবে কত, চাকাটি ঘুরে এক সেকেন্ড ঘুরলে চাকাটি ঘুরে কত, মানে গাড়ির চাকা কিন্তু একটা বৃত্ত, তাই না? গাড়ির চাকা মানে কি একটা বৃত্ত, তাই বৃত্ত কত, তিনশো তিনশো ষাট ডিগ্রি, হ্যাঁ। তাহলে সেই জন্য চাকাটি যদি একবার ঘোরে তার মানে কতবার ঘুরলো, তিনশো ষাট ডিগ্রি ঘুরলো, অর্থাৎ ষাট সেকেন্ডে ঘুরবে কত, তাহলে নব্বই বার ঘোরে, তাহলে এক মিনিট নব্বই বার ঘুরে নব্বই আপনি একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি ঘুরবে, এটাতে গুণ দেন, গুণ দিলে কত হয় পাঁচশো চল্লিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের উত্তর, ওকে। আচ্ছা, বারো নম্বরটা দেখুন, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার, নয় সেন্টিমিটার, এর ক্ষেত্রফল কত? ত্রিভুজের তিনবার দৈর্ঘ্য যদি দেখা দেওয়া থাকে তখন আমাদের এস এর মান বের করতে হবে, ঠিক আছে, মধ্যমানটা বের করতে হবে। তাহলে দেখেন A plus B plus C divided two, এটা যদি আমরা মানগুলো বসাই যাই তাহলে আমাদের কত হয়, বারো হয়। অতএব ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হবে কি S into S minus A into S minus B into S minus C. তারপর আপনি মান অনুযায়ী বসাই যান, এস সমান সমান আমরা পেয়েছি বারো, এস এর মান বারো, এ সমান সমান কত সেভেন, এ সমান সমান সেভেন। এভাবে আপনি করে যান, করে দেখলে আপনার দেখাবেন কত হবে এত। সাতশো বিশে আমরা কীভাবে একশো চুয়াল্লিশ গুণন যদি পাঁচ দিই তাহলে সাতশো বিশ হয়, তাহলে একশো চুয়াল্লিশ বারোরে বড় করলে একশো চুয়াল্লিশে বারো বড় একশো চুয়াল্লিশ পাঁচ, তাহলে আমাদের এখানে বারো কি স্কোয়ার রুট কেটে বের হয়ে যাবে, রুট ফাইভ থাকবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ, আচ্ছা, তারপরে উৎপাদক বিশ্লেষণ করুন, X square minus fifteen X plus fifty four, এখানে কত চুয়ান্ন, চুয়ান্ন আছে না, ছয় নং কত চুয়ান্ন, ছয় নং হচ্ছে চুয়ান্ন। এখানে আমাদের মিডলে সাংখ্যিক সহগ কত আছে মাইনাস ফিফটিন, বিষয়টা বুঝে মাইনাস ফিফটিন। এখন আমরা এই ছয় এবং নয় এমনভাবে সাজাবো যাতে যোগ বিয়োগ করলে আমার মাইনাস পনেরো ঠিক থাকে। তাহলে আমরা যদি মাইনাস সিক্স দিই আর মাইনাস যদি মাইনাস যদি নাইন দিই তাহলে নয় আর ছয় যোগ করলে কত হয় মাইনাস ফিফটিন হয়, ওকে। তাহলে আমাদের এটা পারফেক্ট, সেজন্য আমরা লিখলাম X square minus six X minus nine X plus fifty four. এইবারে আপনি দেখেন এই দুটো দুটো আমরা আলাদা করলাম, কি এই দুটো দুটো আলাদা করে নিলাম। এখন এখান থেকে একটা এক্স কমন যায়, থাকে এক্স মাইনাস সিক্স এক্স থেকে এক্স কমন গেলে থাকলো সিক্স। এইবারে মাইনাস এখানে কি কমন যায় নাইন কমন যায়, থাকে কি এক্স মাইনাস প্লাস মাইনাস ছয় নং চুয়ান্ন, এই দুটা থেকে একটা নিয়ে নিলাম এক্স মাইনাস আর থাকে এক্স মাইনাস নাইন। আশা করি বুঝছেন। আমরা পরবর্তী গণিতে যাই। পরের মিডিল টার্মটা আছে কি দেখেন, thrice x square plus x minus ten. এখানে আপনার কি করতে হবে, এই দুটো গুণ করতে হবে, তাহলে তিন দশে কত হয় তিরিশ। এবার তিরিশে আপনি ভাঙান, আপনার মিডলের সাংখ্যিক সহগ কত আছে প্লাস ওয়ান, কত প্লাস ওয়ান। এখন আমরা যদি পাঁচ ছয় লিখি, পাঁচ ছয় কত তিরিশ হয়। এইবার যদি আমরা এখানে প্লাস যদি সিক্স দিই আর মাইনাস যদি ফাইভ দিই, তাহলে কি যোগ বিয়োগ করলে প্লাস ওয়ান থাকে, তাই না? ওয়ান থাকে, তাহলে আমাদের এইটাই কিন্তু পারফেক্ট। সেজন্য আমরা লিখছি thrice x plus six x minus five x minus ten. এখন দেখেন আপনি ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স গেলে থাকে একটা এক্স থাকে, বড়টা সেন প্লাস প্লাস, কম বেশি লেখা হয় নাই। এবার আমরা দুটা দুটা একটু ভাঙাই নিই। এখানে কি কমে যায় থ্রি আছে, এখানে সিক্স আছে, তাহলে থ্রি কমে যায় আর এক্স একটা কমে যায়, থাকলো কি থ্রাইস এক্স এক্স থেকে থ্রাইস এক্স কমন গেলে থাকলো কি একটা এক্স, এই এক্স প্লাস প্লাস তিন দুগুণে কত ছয়, থাকে টু এক্স একই কমন গেছে মাইনাস। এবার দেখেন ফাইভ কমন যায়, থাকে কি এক্স মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ দিন কত দশ, তাহলে আমরা দুইটা থেকে একটা নিলাম এক্স প্লাস টু আর থাকে কি থ্রাইস এক্স মাইনাস ফাইভ, এই হলো এটা। ওকে, এবার আমরা সাধারণ জ্ঞানগুলো একটু দেখে নিই। নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। বাংলাদেশ রাষ্ট্র সংস্কারে গঠিত বাংলাদেশের রাষ্ট্র সংস্কার গঠিত কমিশনের মধ্যে সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে? অধ্যাপক আলী রিয়াজ। সার্কের বর্তমান সদস্য সংখ্যা আটটি। বাংলাদেশের সীমান্ত কোন কোন দেশের সাথে রয়েছে? ভারত এবং মিয়ানমারের সাথে। ওকে, কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে সরি কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? জাতীয় সঙ্গীতের প্রথম চার চরণ বাজানো হয়। র্যাম ও রোম এর পূর্ণরূপ কি? র্যাম এর পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রোম এর পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। মাইক্রোসফটের এখানে আরেকটা বিষয় আপনার একটু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে র্যাম হচ্ছে অস্থায়ী মেমোরি। কি র্যাম হচ্ছে আপনার অস্থায়ী সরি অস্থায়ী মেমোরি। ওকে, এই র্যাম হচ্ছে আপনার অস্থায়ী মেমোরি কম্পিউটার। এইবারে আর এটা হচ্ছে আর রোম হচ্ছে কম্পিউটার কি স্থায়ী মেমোরি। একটু লিখে দিলাম আপনাদের সুবিধা, ঠিক আছে। এই রোম হচ্ছে কি স্থায়ী মেমোরি, আশা করি বুঝছেন। ওকে, এবার দেখেন তাহলে রিড অনলি মেমোরি। মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি? এমএস ডস। জিআইএস এর পুনরূপী জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। বাংলাদেশের দণ্ডবিধি কত সালে প্রণীত হয়? আঠারোশো ষাট সালে প্রণীত হয়, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডে। বাংলাদেশের জিডিপিতে কোন সেক্টরের অবদান বেশি? সেবা খাতের অবদান বেশি। ওয়ানগালা কাদের উৎসব? ওয়ানগালা আছে গারো উপজাতিদের উৎসব। প্রাণিসম্পদ অধিদপ্তরের তথ্য মতে বাংলাদেশের মানুষ প্রতি বছর গড়ে কতটি ডিম খায়? একশো একুশটি ডিম খায়। মুখে ডিম রেখে মুখে ডিম রেখে বাচ্চা ফুটে কোন মাছ? তেলাপিয়া মাছ। আমাদের suggestion এ এই মৎস্য প্রাণিসম্পদ অধিদপ্তর সম্পর্কে বেশ কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে, যেগুলো আপনাদের ভাইভাতেও কাজে লাগবে। ভাইভাতে কিন্তু জিজ্ঞেস করবে, মাস্ট জিজ্ঞেস করবে। আচ্ছা, বাংলাদেশে হ্যাঁ তো চাইলে এটা আপনারা নিতে পারেন। একটু লিখে দিই, zero one six double one three five double seven double eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে suggestion টা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, বাংলাদেশে মোট মৎস্য গবেষণা ইনস্টিটিউট আছে কতটি? তিনটি। বাংলাদেশের অধিকাংশ অতিথি পাখি আসে কোন দেশ থেকে? শুধু সাইবেরিয়া থেকে। হোয়াইট গোল্ড বলা হয় কোনটিকে? চিংড়িকে বলা হয়। যমুনা পাড়ি ছাগলের অপর নাম কি? যমুনা পাড়ি ছাগলের অপর নাম হচ্ছে রাম ছাগল। সামুদ্রিক মাছ শিকারের জন্য বিখ্যাত কোন দ্বীপ? সোনাদ্বীপ। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। আর যাদের suggestion প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। কিছু পারিশ্রমিক বিনিময়ে suggestion টি দেওয়া হবে, কারণ এখানে আমার প্রশ্নগুলো সবই নিজে টাইপ টাইপ করা অনেক কষ্ট করে। আপনারা জানেন গণিত টাইপ করা খুবই টাফ। এখানে বেশ কিছু গণিত পাবেন আপনারা, যেগুলো থেকে আপনারা অধিকাংশ গণিত কমন পাবেন আমি আশা রাখি। বাকি আল্লাহ ভরসা। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।